প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ রোববার উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, চোদ্দোই পৌষ চোদ্দোশো একত্রিশ, ছাব্বিশ জমাদিউস সানি চোদ্দোশো ছিচল্লিশ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।
আচ্ছা দাদা, এরকম কি কোনো
আপনারা দেখছেন দৈনিক প্রথম আলো। প্রথম আলো প্রধান শিরোনাম,
সরবরাহ মানে এ ধরনের কোনো ধারণা আছে?
গণহত্যার বিচার শেষ হবে এক বছরের মধ্যে, উপদেষ্টা ও প্রসিকিউটরের আশা। আমি সবার মধ্যে একমতের জায়গা বেশি খুঁজে পেয়েছি, বিশেষ সাক্ষাৎকারে আলী রিয়াজ। সচিবালয়ে আগুন, সাদা পাউডার ও মৃত কুকুর নিয়ে প্রশ্ন।
তাহলে ওই
একত্রিশ ডিসেম্বর দেওয়া হবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র।
আচ্ছা, মানে সারা বাংলাদেশে কাপড়ের কলকারখানা করা
শিক্ষাক্রম উলটপালট, বছর জুড়ে নানা অস্থিরতা।
মূল সমস্যা আপনি দুটা মনে করতেছেন, একটা হচ্ছে
অনির্বাচিত সরকারের হাতে দিনের পর দিন ক্ষমতা থাকতে পারে না, বললেন মির্জা ফখরুল। দৈনিক যুগান্তর। যুগান্তরের প্রধান শিরোনাম, পাচারের অর্থ বিদেশ থেকে ফেরত আনা চ্যালেঞ্জ, সম্পদের তথ্য ঘাটতি। নৌ শ্রমিকদের কর্মবিরতি স্থগিত, দুদিন পর কাটল নদীপথের পণ্য পরিবহন অচলাবস্থা। জুলাই গণহত্যা প্রসঙ্গে আইন উপদেষ্টা, আগামী ডিসেম্বরের মধ্যেই মূল হোতাদের বিচার। গণহত্যার প্রধান nucleus Sheikh Hasina, chief prosecutor. চাওয়া পাওয়া নিয়ে প্রশাসন ও পঁচিশ ক্যাডার মুখোমুখি, দাপ্তরিক কাজ জনসেবা মারাত্মকভাবে বিঘ্নিত। দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম, স্বাধীন মত প্রকাশ ও কণ্ঠরোধের শঙ্কা। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র মঙ্গলবার, সংবিধান অন্তর্ভুক্তির দাবি জানানো হবে, শপথ নেবেন একশো আটান্ন সমন্বয়ক। রাজনৈতিক অনৈক্য হতে পারে গণহত্যার বিচারে বড় বাধা। নির্বাচন সংবিধান নিয়ে পরস্পর বিরোধী মত, সংস্কারের দাবি ও নির্বাচনের পথরেখা। ভূ রাজনৈতিক বাস্তবায়ন বাংলাদেশের স্বার্থ, জাতীয় নিরাপত্তা কাঠামো তৈরিতে ঐক্যমত্য জরুরি। দৈনিক বণিক বার্তা। বণিক বার্তার প্রধান শিরোনাম, আস্তে আস্তে আবারও সক্রিয় হচ্ছে পূর্বের সুবিধাভোগীরা। রাজনীতিতে দ্বৈত পাসপোর্টধারীদের নিষিদ্ধের প্রস্তাব। আমলাদের কার্যক্রমে সেবা প্রদান ও চাকরিবিধির চেয়ে সংগঠনের প্রাধান্য বেশি।
নয়া দিগন্ত, ভিআইপি বন্দীদের গেটে সিসি ক্যামেরা। উচ্চ প্রযুক্তি কিছু চিকিৎসা ছাড়া সবই দেশে হচ্ছে, প্রয়োজন হচ্ছে না বিদেশ যাওয়ার। সংস্কার এখন না হলে কখনোই করা যাবে না। The new new age, no end to lynching. The Daily Observer, unelected government should be uh, should not be in power for long, Fakhrul.
ভাই একটু কথা বলবো যে
The Business Standard, Dhaka's net deal with India, what's it in it and why B T R C now seeks to trim import.
বিল আছে আপনি
সময়ের আলো, সময়ের আলো প্রধান শিরোনাম, বিএনপি সমন্বয়ক বিরোধ তৃণমূলে।
জি
পাঁচ মন্ত্রণালয়ের কাজ চলবে সংস্কার অফিসে। আইন উপদেষ্টা, গণহত্যাকারীদের বিচার আগামী বিজয় দিবসের আগেই। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ হবে একত্রিশ ডিসেম্বর। অ্যাক্রিডিটেশন কার্ড সাময়িক বাতিল, সচিবালয়ে প্রবেশাধিকার বন্ধের ঘটনায় তোলপাড়।
ভাই বলছেন না?
খবরের কাগজ, সমঝোতার সন্ধানে জাতীয় সংলাপ, কারণ উদ্ঘাটনে গোপনীয়তা, বাস্তবসম্মত বাজেট তৈরি করতে গুরুত্ব আরোপ। যায় যায় দিন সংস্কারের তিন চ্যালেঞ্জ। আজকের দৈনিক, জানুয়ারির প্রথম দিনেই বই পৌঁছানো নিয়ে সংশয়, অনির্বাচিত সরকার বেশি দিন দেশ চালাতে পারে না, মির্জা ফখরুল। দিনকাল, রাজনৈতিক বিবেচনা ও লুটপাটের প্রকল্প বাতিল হচ্ছে। দৈনিক সংগ্রাম, আগামী বিজয় দিবসের আগেই জুলাই গণহত্যার বিচার, আসিফ নজরুল। খোলা কাগজ, বিএনপি জামায়াতের শেল্টার নিচ্ছে আওয়ামী লীগের বি টিম। বাণিজ্য প্রতিদিন, আন্তঃ ব্যাংক ঋণের সুদহার বাড়ছেই। আজকের বাংলা, আড়ালে ছিল বৈষম্য। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।